সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ITV media page থেকে। যে যেখানে বসে আমাদের এই ভিডিওটি দেখবেন, সবাই like, comment, share করবেন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি একটা বড় লেচু গাছ। এটা লেচু অবশ্যই ধরেছে, খুব ছোট ছোট, এটা আস্তে ধীরে বড় হবে। গাছটি অনেক বড় এবং একটা অনেক ব্রিটিশ আমলের একটি বাড়ি। এই যে ঘাটলাটাও আপনারা দেখছেন, এটা পুষ্করিণী, এটা সচরাচর আমরা দেখি না। এটা নোয়াখালী কুমিল্লা অঞ্চলে মূলত এইরকম পুষ্করিণীতে নামার ঘাটলা পাওয়া যায়। আর আরেকটি আমি দেখাচ্ছি, নিচ থেকে লেচু গাছটি অনেক বড়, এই যে অনেক বড়। আর এই বাড়িটিও আপনার অনেক বড় একটি, এই বাড়িটি হলো একটা আদিকালের অনেক পুরানো ঐতিহ্যবাহী একটি বাড়ি। এটা ব্রিটিশ আমল থেকে এই বাড়িটি, জমিদার বাড়ি বলা হয়। এটা হলো রূপগঞ্জ এলাকায়, গাউসিয়া রূপগঞ্জে এই বাড়িটি। এটা এখন পরিত্যক্ত আছে। অনেক মানুষ আসেন এখানে, এসে ভিডিও টিডিও করে নিয়ে যান। তো আর এটা তো আপনারা জানেন যে নোয়াখালী অঞ্চলে এরকম ঘর অনেক পাওয়া যায়। নোয়াখালী, চাঁদপুর, বিভিন্ন অঞ্চলে এরকম ঘর অনেক পাওয়া যাবে। এই ঘরটি অনেক ঐতিহ্যবাহী। এই ঘরটি মূলত এরকম ঘর মুন্সিগঞ্জ জেলায় সিরাজউদ্দিন খান লৌহজং টঙ্গী বাড়িতে অনেক পাওয়া যায়, বিক্রমপুরে। এটা কিন্তু এগুলো অঞ্চলের বড় একটা ঐতিহ্য। তো এগুলা দেখার জন্য মূলত বিদেশ থেকেও এরকম ঘর দেখার জন্য অনেকে আসেন, এই ঘরগুলো দেখার জন্য, সেটা মুন্সিগঞ্জে। তারপরে অনেক সুন্দর, অনেক পুরান। আর পাশে বাগানের মতো আছে, বিশাল এরিয়া নিয়ে। এই যে গাটলা, এই গাটলা কিন্তু এগুলো অনেক পুরান, এই আদিকালের, মানে ব্রিটিশ আমলের বলা যায়। এটা এখন আসলে সচরাচর পাওয়া যায় না, তা অনেক সুন্দর আর কি, সুন্দরে। তো যারা এই ভিডিওটি দেখবেন সবাই অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।